সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আমি মণিময় রায়। আজকে আমাদের পাঠের বিষয় প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী। আমরা আজকে পঞ্চম শ্রেণীর একটি বিশেষ পাঠ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। তো তোমাদের কাছে বই, খাতা, কাগজ, কলম যা যা তোমাদের শেখার জন্য প্রয়োজন সেগুলো নিয়ে তোমরা নিশ্চয়ই প্রস্তুত আছো। তো তোমরা বইটি খোলো, অধ্যায় তিন পৃষ্ঠা বারো ও তেরো, এই পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। চার প্রক্রিয়া যে সমস্যাগুলো আছে আমরা সেখানে যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সম্পর্কিত যে সমস্যা আছে সেটি আমরা আলোচনা করব। আশা করছি এই বিষয়টি তোমাদের ভালো লাগবে। আমরা অধিকাংশ সময়ই হয়তো বিচ্ছিন্নভাবে শুধু যোগ অথবা বিয়োগ অথবা গুণ ও ভাগের কাজ করেছি, কিন্তু আজকে আমরা একটি গাণিতিক বাক্যে চার প্রক্রিয়া অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ ও ভাগ এর কার্যক্রমগুলো কিভাবে সুন্দরভাবে সম্পাদন করা যায় সে বিষয়টি আমরা শিখব। আশা করছি তোমরা এই বিষয়টি শেখার জন্য অবশ্যই প্রস্তুতি নিয়েছো। চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী পঞ্চম শ্রেণীতে প্রধানত দুই ভাবে আমরা দেখতে পাই। সে বিষয়টি, সেই দুই ভাগটা কি সেটি আমরা একটু দেখি। এক, গাণিতিক বাক্য ও দুই, বর্ণনামূলক প্রশ্ন বা সমস্যা। তো গাণিতিক বাক্য কি সেটি আগে আমরা একটু জেনে নেই। গাণিতিক বাক্য হলো, এটি সাধারণত বন্ধনী ব্যবহার করে গাণিতিক বাক্য তৈরি করে সমস্যা সমাধানের জন্য বলা হয়। অর্থাৎ একটি গাণিতিক বাক্য তৈরি করা হয় যেখানে বিভিন্ন ধরনের বন্ধনী ব্যবহার করা হয়। এবং আরেকটি হলো বর্ণনামূলক প্রশ্ন বা সমস্যা, যেখানে বর্ণনার মাধ্যমে কোনো একটি গাণিতিক সমস্যা হাজির করে সেটি সমস্যা সেটি সমাধানের জন্য বলা হয়। তো আমরা পরবর্তী পাঠে বর্ণনামূলক গাণিতিক সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করব। আজকে আমরা গাণিতিক বাক্য এ বিষয় নিয়ে আজকে আমাদের এই পাঠটি হবে। তো আমরা চলো গাণিতিক বাক্য নিয়ে আজকে আমাদের পাঠটি আমরা শিখি।
গাণিতিক সমস্যা সমাধানের পূর্বে আমরা বন্ধনী প্রতীকগুলো চিনে নেই। তিন ধরনের বন্ধনী আছে এবং বন্ধনীর সাহায্যে গাণিতিক সমস্যা সমাধানের নির্দিষ্ট কিছু নিয়ম আছে। আমরা যখন দুই একটি সমস্যার সমাধান করব তখন তোমরা নিজেরাই বন্ধনীর ব্যবহার কখন এবং সেটা কিভাবে করতে হয়, কোন নিয়মে করতে হয়, সে নিয়ম বিষয়ে তোমরাই সিদ্ধান্ত নিতে পারবে। তো আমরা বন্ধনীর প্রতীকগুলো একটু চিনে নেই। এখানে প্রথম বন্ধনী, এখানে দেখো এই হলো তার প্রতীক, প্রথম বন্ধনী। দ্বিতীয় বন্ধনী, এটি হলো তার প্রতীক, এবং তৃতীয় বন্ধনী, এটি হলো তার প্রতীক। তো বন্ধুরা চলো আমরা পরবর্তী ধাপে যাই। আমরা বন্ধনী ব্যবহার করে একটা সমস্যা সমাধানের চেষ্টা করি। তোমাদের যে বই, বইয়ের বারো নম্বর পৃষ্ঠায় শুরুতেই একটি সমস্যা দেওয়া আছে। আমরা এই সমস্যাটা আগে সমাধান করি, এরপরেই আমরা আরো বিস্তারিত আলোচনা করতে পারবো। তো দেখা যাক সমস্যাটা কিভাবে আমাদের সামনে দেওয়া রয়েছে, আমরা একটু দেখি। প্রথমে এখানে কিছু গাণিতিক সংখ্যা এবং কিছু প্রতীক ব্যবহার করা হয়েছে এবং আমরা যে বলেছিলাম যে চার প্রকার গাণিতিক যে প্রক্রিয়া, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ সবকিছুর সংমিশ্রণেই একটি গাণিতিক বাক্য এখানে দেওয়া রয়েছে এবং সেটির সমস্যাটার সমাধান আমাদেরকে করতে হবে। তো আগে আমি এই সমস্যাটা সমাধান করি এবং তোমরা সেটি দেখো, দেখার পরে তোমরা তোমাদের কিছু বিষয় তোমরা ধারণা করতে পারবে এবং আমি ব্যাখ্যা করার পরে সেটা তোমরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে যে আমরা এই অঙ্কটি কিভাবে করব বা এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব। তো আমরা দেখি এখানে গাণিতিক যে প্রতীকগুলো ব্যবহার করা হয়েছে, আমরা আগেই বন্ধনীগুলো আমরা শিখেছি, বন্ধনী প্রতীকগুলো আমরা চিনেছি। এখানে আলাদা করে বোঝানোর জন্য লাল চিহ্ন দিয়ে প্রথম বন্ধনী এবং দ্বিতীয় বন্ধনী এটা আলাদা আলাদা রং ব্যবহার করে এই বন্ধনীগুলোকে চিহ্নিত করা হয়েছে বোঝার সুবিধার জন্য। তো এর পরবর্তী ধাপে আমরা দ্বিতীয় লাইনে আমরা কিভাবে করব দেখা যাক। এখানে তিন রয়েছে আর এখানে চার হলো। এখানে চার হলো কারণ এখানে চোদ্দ থেকে দশ বিয়োগ দেওয়া হয়েছে, যার ফলে এখানে চার হয়েছে। এরপরে গুণ চিহ্ন, গুণ চিহ্ন আমরা যথাযথ যথারীতি আমরা এখানে বসিয়েছি, অর্থাৎ এই গুণ চিহ্নটা এখানে আছে এবং এখানে বিশ থেকে পনেরো বিয়োগ দেওয়া হয়েছে। এরপরে এখানে আছে পাঁচ, সে পাঁচ এখানে লেখা হয়েছে। এরপরে এখানে যে যোগ চিহ্ন আছে সেই যোগ চিহ্নটা এখানে ব্যবহার করা হয়েছে। এরপরে যে তিরিশ ছিল সে তিরিশ আমরা এখানে লিখেছি। এরপরে বাকি যে অংশটা সেটা আমরা এখানে নিচে বসিয়ে দিয়েছি। এবং আরেকটা লক্ষ্য করার বিষয় হলো যে এখানে প্রথম ব্র্যাকেট কিন্তু দ্বিতীয় লাইনে নেই। এর কারণ হলো প্রথম ব্র্যাকেটের কাজ এখানে সম্পন্ন হয়ে গিয়েছে। এখানে যে প্রথম ব্র্যাকেটের যে কাজ সেটি সম্পন্ন হয়েছে, এজন্য শুধুই দ্বিতীয় ব্র্যাকেট এখানে আছে বা দ্বিতীয় বন্ধনী এখানে আছে। তো দেখা যাক এখানে আমাদের তাহলে দ্বিতীয় বন্ধনীতে আমরা এখানে কি করব। এখানে একটা বিষয় একটু বলে নেওয়া ভালো যে এখানে গুণ আছে এবং যোগ আছে। আগে আমরা কোন কাজটি করব? তো আমরা আগে একটা আগে গুণের কাজটা আমরা করব। তো কেন আমরা করব সেটার একটা নির্ধারিত নিয়ম আছে যে এই নিয়ম অনুযায়ী আমাদেরকে সবসময় অনুসরণ করতে হবে। তো আগে আমরা গুণের কাজ করব, সেটা তোমাদেরকে এর এই অঙ্কটা শেষ হওয়ার পরে তোমাদেরকে আরো বিস্তারিতভাবে আমি বুঝিয়ে দেব। আচ্ছা চলো আমরা পরবর্তী লাইনটি আমরা দেখি। পরবর্তী লাইনে আমরা দেখছি যে এখানে চার গুণ পাঁচ সমান বিশ হলো, এখানে যোগ চিহ্ন ছিল, যোগ চিহ্ন হলো, এবং এখানে তিরিশ ছিল, সে তিরিশ এখানে বসলো। অর্থাৎ এটুকু আমরা এখানে করে তারপরে আমরা এখানে এসেছি। আর এখানে তিন যোগ যা যা ছিল আগের মতোই বসলো। এরপরে দেখা যাক পরবর্তী লাইনে কি আছে। পরে তিন যোগ এখানে বিশ যোগ ত্রিশ সমান পঞ্চাশ হয় এবং এখানে ভাগ পঁচিশ ভাগ পঁচিশ বিয়োগ চার, অর্থাৎ যা ছিল সেভাবে আমরা লিখেছি। দেখা যাক পরবর্তী লাইনে কি আছে। পরবর্তী লাইনে এখানে পঞ্চাশ কে আমরা পঁচিশ দিয়ে ভাগ দিয়েছি, এর ফলে আমাদের ভাগফল হলো দুই এবং আমাদের চার ছিল, সে চার বসলো। এবার পরবর্তী লাইনে দেখা যাক কি হয়। তিন যোগ দুই সমান পাঁচ এবং এখানে চার ছিল, বিয়োগ চার, কি হয়? ফলাফল এক। তাহলে আমরা এই গণিতটি দেখে আমরা কি বুঝতে পারলাম, কি দেখলাম? গণিতটি বাম পার্শ্ব থেকে শুরু হয়েছে, এরপরে প্রথমে প্রথম বন্ধনীর কাজ শেষ হয়েছে, এরপরে দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হয়েছে, এরপরে ভাগের কাজ শেষ হয়েছে, এরপরে যোগের কাজ এবং সবশেষে বিয়োগের কাজ করা হয়েছে। এটা বোঝা গেল তো? তাহলে আমরা কি সিদ্ধান্তে আসলাম? আমরা এই সিদ্ধান্তে আসলাম যে বন্ধনীর সাহায্যে গাণিতিক সমস্যার সমাধানের জন্য বাম পার্শ্ব থেকে সমস্যার সমাধান শুরু করে প্রথমে প্রথম বন্ধনীর কাজ, এরপর দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপর তৃতীয় বন্ধনীর কাজ যদি থাকে, এরপর ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ এবং সবশেষে বিয়োগের কাজ করে গাণিতিক সমস্যার সমাধান করব। এখন এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ এই যে যদি বন্ধনীর মধ্যে ভাগ অথবা যোগ অথবা অন্য কোনো কাজ থাকে তাহলে অবশ্যই বন্ধনীর মধ্যে যে কাজই থাকুক সেটি করতে হবে। তবে যেটা বলছিলাম যে যদি যোগের কাজ, গুণের কাজ বা ভাগের কাজ একসাথে একই বন্ধনীর মধ্যে থাকে সেক্ষেত্রে আমরা কি করব সেটাই আমরা একবার একটু শিখে নেই।
অথবা বন্ধনীর সাহায্যে গাণিতিক সমস্যার সমাধানের সূত্র বা ধারাবাহিকতা কিভাবে মনে রাখব? দেখো তো এভাবে মনে রাখা যায় কিনা। বন্ধনী ভাগ গুণের হিসাব মেলায় যোগ বিয়োগে। বন্ধনী মনে করো একজনের নাম, বন্ধনী ভাগ গুণের হিসাব মেলায় যোগ বিয়োগে। অর্থাৎ আমরা যদি ব্র্যাকেটের ভেতরেও এরকম থাকে যে একই ব্র্যাকেট অথবা বন্ধনীর মধ্যে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে, তাহলে আমরা এই সিরিয়াল অনুযায়ী করব। অর্থাৎ আগে ভাগের কাজ করব, এরপরে গুণের কাজ, এরপরে যোগের কাজ, তারপরে সবশেষে বিয়োগের কাজ করব। অর্থাৎ আমরা কিন্তু এই সিরিয়াল কোনো অবস্থাতেই ভাঙব না, তাহলে আমাদের গণিত ভুল হয়ে যাবে। তাহলে আমরা আবার একটু শিখে নেই, বন্ধনী ভাগ গুণের হিসাব মিলায় যোগ বিয়োগে। দেখি, বন্ধনী ভাগ গুণের হিসাব মেলায় যোগ বিয়োগে, এটা আমাদেরকে একটু মনে রাখলেই তাহলে আমাদের এই অঙ্কগুলো আর ভুল হবে না। মনে থাকবে তো? মনে রাখতে হবে, গাণিতিক সমস্যার সমাধান শুধু নিয়ম জানার উপর নির্ভর করে না, বরং নিয়ম অনুযায়ী যে যত বেশি অনুশীলন করবে সেই গণিতে তত বেশি দক্ষ হয়ে উঠবে। গণিতে দক্ষ হওয়ার জন্য, ভালো করার জন্য আর অন্য কোনো সূত্র নেই। চলো আমরা আরও একটি সমস্যার সমাধান করি। সমাধান, এখানে আরও বেশ কিছু সংখ্যা এবং এখানে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী মিলিয়ে এখানে একটি গাণিতিক বাক্য উপস্থাপন করা হয়েছে। এই গাণিতিক বাক্যটি তোমরা পাবে তোমাদের বইয়ের তেরো নম্বর পৃষ্ঠায় একের সাত নম্বর যে অঙ্কটি রয়েছে সে অঙ্কটি এখানে উপস্থাপন করা হয়েছে এবং সেটি আমি সমাধান করার চেষ্টা করছি। এখানে প্রত্যেকটি আলাদা আলাদা ব্র্যাকেটের আলাদা আলাদা রং ব্যবহার করা হয়েছে। আমরা একটু দেখে নেই। এখানে প্রথম ব্র্যাকেট, এখানে প্রথম ব্র্যাকেট রয়েছে দুইবার, এখানে আর একবার, হ্যাঁ, এখানে একবার এবং এখানে আর একবার, মোট দুইবার প্রথম ব্র্যাকেট রয়েছে। এবং যে কথাটা একটু আগে বলছিলাম, যদি ভাগ, গুণ অথবা যোগের কাজ একই সাথে থাকে তখন আমরা কিভাবে সমস্যাটির সমাধান করব, তার কিন্তু একটা চমৎকার উদাহরণ এখানে দেওয়া রয়েছে। আশা করছি এই সমস্যাটা তোমরা সমাধান করতে পারলেই তোমাদের এই সম্পর্কিত সমস্যার সমাধানে আর কোনো রকম জটিলতা থাকবে না। তো দেখা যাক এর পরবর্তী লাইনটি কি হয়। তো আমাদের আমরা যে সূত্রটি শিখেছি, অর্থাৎ বন্ধনী ভাগ গুণের হিসাব মেলায় যোগ বিয়োগে, বন্ধনী অর্থাৎ বন্ধনের কাজ করতে হবে আগে, বন্ধনীর ভেতরের কাজ করতে হবে। সেখানে আমরা কিভাবে কোন কাজটি আগে শুরু করব, বাঁ পাশ থেকে শুরু করছি। তাহলে বাঁ পাশ থেকে শুরু করতে গিয়ে এখানে প্রথমেই আমরা কিসের কাজটা করব, বন্ধনী ভাগ গুণের, অর্থাৎ আমরা প্রথমে কাজ করব ভাগের কাজ। তাহলে দেখি কিভাবে করা হয়েছে ভাগ। এখানে বারোকে চার দিয়ে ভাগ করা হয়েছে, ফলাফল আসছে তিন। তিন সেখান থেকে বিয়োগ দেওয়া হয়েছে এক, এক আছে এখানে, আমরা সেভাবে বসিয়ে দিয়েছি। যেহেতু আমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ হয়নি এই জন্য আমাদের এখনো প্রথম বন্ধনী আছে। এরপরে বলেছিলাম যে আমরা কি এখানে গুণের কাজ আগে করব না বিয়োগের কাজ। আমরা একটু আবার পড়ে নেই যে বন্ধনী ভাগ গুণের হিসাব মেলায় যোগ বিয়োগে, বন্ধনীর ভাগ, এখানে ভাগের কাজ নেই, তারপরে ভাগ গুণ, গুণ আগে গুণের কাজ নাকি আগে বিয়োগের কাজ? আগে গুণের কাজ, সুতরাং আমরা আগে গুণের কাজটি শেষ করে নেব। এখানে আছে ছয় গুণ ছয়, এখানে আসলো ছত্রিশ। এরপরে আমরা বিয়োগ ছয় এবং ভাগ এখানে দুই আছে এবং বাকি যে অংশটুকু সেটা আমরা যথারীতি লিখে দিলাম। পরবর্তী লাইনে কি আসে? পরবর্তী লাইনে এখানে আবার যেহেতু আমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ হয়নি, সে এজন্য আমরা প্রথম বন্ধনীর কাজটা আমরা শেষ করে প্রথম বন্ধনীকে উঠিয়ে দেই। এখানে আমাদের আছে তিন থেকে যদি এক বিয়োগ যায় তাহলে আমাদের থাকে দুই, এবং প্রথম বন্ধনী উঠে গেল, এরপরে বিয়োগ দুই, এই এই অংশটুকু এখানে হলো। আর এখানে ছিল ছত্রিশ, ছত্রিশ থেকে ছয় বিয়োগ গেলে এখানে আমাদের থাকে ত্রিশ, তারপরে ভাগ দুই, ভাগ দুই আমরা বসিয়ে দিলাম। এর পরবর্তী লাইনে কি আসে? এখানে আর একটা বিষয়, যেখানে গুণের কাজও আছে বিয়োগের কাজও আছে এই যে দ্বিতীয় বন্ধনীতে, সেক্ষেত্রে আমরা কোন কাজটি আগে করব তোমরা কি মনে করতে পারছো? প্রথমে আমরা এই গুণের কাজটি করব। আবার একটু মনে করি, বন্ধনী ভাগ গুণের হিসাব মেলায় যোগ বিয়োগে, তাহলে আগে আসে আমাদের গুণের কাজ, বিয়োগের কাজ পরে। সুতরাং আমরা আগে গুণের কাজটা করে নেই। গুণের কাজ দশ গুণ দুই, তাতে আসে বিশ, এবং এখানে দুই থাকলো, এবং যেহেতু ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, বন্ধনীর কাজ শেষ হয়নি, এজন্য আমরা বন্ধনীটা রেখে দিলাম। এবং এখানে তিরিশকে দুই দিয়ে ভাগ দিলে থাকে পনেরো, এবং এখানে ভাগ তিন, ভাগ তিন আমরা বসিয়ে দিলাম। এর পরবর্তী লাইনে কি আছে? এখানে বিশ থেকে যদি দুই যায় থাকে আঠেরো, আর এখানে বিয়োগ পনেরো, তারপরে ভাগ তিন যা ছিল তাই। এখানে তিন ভাগ তিন, তিন দিয়ে তিনকে ভাগ দিলে আমরা এখানে যদি তিনকে তিন দিয়ে ভাগ দেই তাহলে একবার যায়, একবার, এজন্য এখানে উত্তর হলো আমাদের এক। সমস্যাটির সমাধান হলো এক। এভাবে অন্য গাণিতিক সমস্যার সমাধান করতে পারো। সমাধান করতে পারলে তোমাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তাহলে দেরি কেন, এখনই সমাধান শুরু করো। আর সমস্যা থাকলে জানাতে ভুল করো না। চলো আরেকটি বর্ণনামূলক গাণিতিক সমস্যাকে বন্ধনী ব্যবহার করে গাণিতিক বাক্যে প্রকাশ ও সমাধান করি।
এখানে একটি বর্ণনামূলক গাণিতিক সমস্যা রয়েছে, দেখি সেই সমস্যাটা কিভাবে আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করতে পারি এবং সেটি সমাধান করতে পারি। বারোটি বিস্কুট ও ত্রিশটি চকলেটের মূল্য একত্রে একশো বিরানব্বই টাকা। একটি বিস্কুটের মূল্য ছয় টাকা হলে একটি চকলেটের মূল্য কত? অর্থাৎ এখানে একত্রে বিস্কিট এবং চকলেটের মূল্য রাখা আছে, সেখান থেকে আমাদেরকে চকলেটের মূল্যটি বের করতে হবে। তো চলো আমরা গাণিতিক বাক্যটা সাজাতে পারি কিনা। সব মিলিয়ে এখানে যে এখানে একশো বিরানব্বই টাকা, সেই একশো বিরানব্বই টাকার ভিতরে বিস্কিট এবং চকলেটের মূল্য দেওয়া আছে। তাহলে আমাদের বারোটি বিস্কুটের মূল্য ছয় টাকা করে হলে তাহলে বারোটি বিস্কিটের মূল্য সেটা আমরা ওই একশো বিরানব্বই টাকা থেকে যদি বাদ দিয়ে দেই, তারপরে যে মূল্যটি থাকে সেই মূল্যটি শুধুই চকলেটের মূল্য এবং সেই মূল্যটি ত্রিশটি চকলেটের মূল্য। তাহলে যে মূল্য থাকে সেই মূল্যকে যদি আমরা তিরিশ দিয়ে ভাগ দেই, তিরিশ দিয়ে ভাগ দিলে আমরা যে মূল্যটি পাবো সেটি হবে এক একটি চকলেটের মূল্য। সুতরাং এখানে দেখা গেল যে এক একটি করে এক একটি চকলেটের মূল্য চার টাকা করে। ঠিক আছে, তো এভাবে আমরা এক একটি গাণিতিক সমস্যা যেটা বর্ণনামূলকভাবে থাকে সেগুলোকে আমরা গাণিতিক বাক্যে প্রকাশ করে সেগুলোর সমাধান করতে পারি। এভাবে আমরা অনেক আনন্দের সাথে গণিত শিখতে পারি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার কথা হবে নতুন কোনো পাঠে। অবশ্যই ঘরে থাকবে এবং গণিত অনুশীলন করবে। আজকের পাঠটি তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে পারো। আর পরবর্তী পাঠের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমার বাবা মা ভাই বোনকে অনুরোধ করবে। অবশ্যই অবশ্যই তোমরা নিরাপদ থাকবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।